নারীরা যখন সেক্সি পোশাক পরে তখন কি পুরুষদের কাছে সত্যিই আকর্ষণীয় মনে হয়? এই প্রশ্নটি নিয়ে অনেক মেয়েই বিভ্রান্ত। অবশেষে এক নয় পাঁচ সাত সালের প্রেমের গানের ছবি বরিশভায় পুরুষ অভিনেতারা একটি নির্দিষ্ট উত্তর পেয়েছিলেন। পুরনো গান ও নৃত্যনাট্য থেকে গৃহীত এই সিনেমাটিকে গান ও নৃত্যের যুগের শেষ কাজ বলা হতো। দুই মহান নৃত্যশিল্পী ফ্রেড আস্টায়ার এবং সাইদ চালিসের ব্যাখ্যায় ঐতিহ্যবাহী গান ও নৃত্যের ঐতিহাসিক মঞ্চটি সবচেয়ে মর্যাদাপূর্ণভাবে চালু করা হয়েছিল। সাইদ চালিস যখন এই ছবির শুটিং করেছিলেন, তখন তার বয়স ছিল তিন পাঁচ বছর। তার অসাধারণ বৈশিষ্ট্য হল কেবল পাঁচ মিলিয়ন ডলার মূল্যের লম্বা পা জোড়া নয়, বরং তিনি যখন নাচতেন তখন তিনি যে মার্জিত মেজাজ দেখিয়েছিলেন তাও। মার্জিততার অনুভূতি সহ প্রতিটি নৃত্য চাল একজন মহিলার শরীরের কোমলতা প্রদর্শন করতে পারে এবং মানুষকে শক্তিতে পূর্ণ বোধ করতে পারে। চমৎকার নৃত্য পরিবেশনার পাশাপাশি ছবিতে নায়িকার পোশাক পরিবর্তনও বেশ আকর্ষণীয়। সেই যুগের প্রিন্টের সাথে একটি সাধারণ স্যুট অথবা খাকি রঙের রেট্রো সোয়েটার থেকে প্রাথমিক যুগের নায়িকার পোশাকের ধরন ছিল অত্যন্ত মর্য।